হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে welcome একটা নতুন ভিডিওর সাথে sumana's Makeover and vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে দেখাবো একটা meesho Flipkart unboxing video. তো আমি কিছু ছোটো ছোটো জিনিস কিনেছিলাম। তো শপিং কইরা মোটামুটি আমি আমার বরের সব টাকা খতম করে ফেলছি, তাও আমার কোনো শোক তাপ কিছু নাই। বর বলতেছে তুমি যদি এই ভিডিও থেকে যদি এক টাকাও রোজগার না করতে পারো, সব টাকা তুমি সুদে আসলে শোধ করবা। তো তবুও আমি ভিডিও করে যাবো, তবুও আমি শপিং করে যাবো, এটা মেয়েদের হাক বলো, তাই না? আর এটা হচ্ছে একটা কোমর বিছা, তোমরা দেখতেই পাচ্ছ কোমর বিছানা, এটাকে বলবো কোমরের বেল্ট। তো আগের বার মামা শ্বশুরের ছেলের বিয়েতে গিয়ে মোটামুটি আমার কোমর বিছে তিনটে ছিঁড়ে গেছে, তাও আমি যা মোটা শরীর মোটা পেট নিয়ে মোটামুটি খুব কষ্টে আছি। তো এটা ভালো, তোমরা কিনতে পারো, খারাপ না। আর এটা হচ্ছে আমার একটা ভিডিওর জন্য আমি কিনেছিলাম ওয়ালপেপার। তো দেখতে পাচ্ছ মোটামুটি এই মেকআপের চ্যানেলটা খুলছি, সবাই আমার বলছে কেন নাম রেখে মেকআপের চ্যানেল খুলছিস, যেটা তো ওই রান্না করা, ওই তো ওই ঘুরে বেড়াচ্ছিস, ওই মেকআপের তো কোনো ভিডিওই দিতেছিস না। তো এই জন্য আমি এটা কিনছিলাম। তো এটার কোয়ালিটিটা কী খারাপ, এ দেখো দেখতে পাচ্ছ, এই টানতে গেলাম ছিঁড়ে গেল। তো এটা খুব যে খারাপ খুব যে ভালো আমি তা বলবো না, যে কেউ যদি কিনতে চাও কিনতে পারো, আমি বলতে পারবো 50-50 দিচ্ছি। আর এটা লাগাতে হবে মোটামুটি আমি আমার বর ঘেমে নিয়ে একাকার এটা লাগাতে গিয়ে। আর এটার দাম দেখতে গেলে ওইটুকু, কিন্তু ওইটুকু এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এইটুকুর দামই 155 টাকা। মোটামুটি তোমাদের 7-8টা কিনতে হবে মোটামুটি একটা দেয়ালে লাগানোর জন্য। আর এইটা হচ্ছে আমার একটা ছোট্ট জিনিস, বলতে পারো একটা স্বপ্নের জিনিস, কিনতে গিয়া মোটামুটি বরের অর্ধেক পয়সা আমি শেষ করে ফেলছি। বর বলছে যদি তুমি টাকা শোধ না করতে পারো তোমার বাড়ির থেকে তাড়ায় দেবো, বেকার বেকার এত টাকাগুলো নষ্ট করতেছো, কিছু তো করতে পারবে না, তুমি হুজুকে পাগল। আমি বলছি আমি কইরা দেখাবো, টাকা রোজগার করে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ এই যে একটা রিং লাইট কিনছি, রিং লাইটটা কিনে ফেলছি, এবার এটা সেটিং করবো কী করে? সত্যি কথা বলতে আমরা ইউটিউব ভিডিও দেখে এটা সেটিং করছি। দেখতে পাচ্ছ সামনে যে গয়নাগাটিগুলো আমি কিছুই পরাতে পারছিলাম না। তো যাই হোক, এটা আমার একটা স্বপ্নের জিনিস, অনেকদিন ধরে দেখছি যে এটা দিয়ে ভিডিও করে সবাই ভাইরাল হয়ে যেতেছে, আমি যদি হই।
এই যে
আর এই যে দেখতে পাচ্ছ আমার ফুল লুক, ছোট্ট একটা জিনিস কিন্তু আমার জিনিসটা খুব প্রিয়। আর এই যে দেখতে পাচ্ছ আমি একটু ভিডিও করে দেখাচ্ছিলাম যে কেমন লাগে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং যেন টাকাগুলো শোধ করতে পারি তার জন্য একটু শেয়ার টেয়ার করে একটু সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।